আসসালামু আলাইকুম, আমি আরিফুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা পল্লী বিদ্যুতের নতুন যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে লোড পরিবর্তন। অর্থাৎ আপনি একটি বিদ্যুৎ সংযোগ নিছেন, যেটা হচ্ছে অর্থাৎ লোড বেশি, হ্যাঁ লোড বেশি, আপনি একটি সংযোগ আপনার চলমান আছে, আপনি লোড কমাতে চাচ্ছেন। যেমন আপনি এখন 1 kbps use করতে, আপনি এখন 3 kbps use করতেছেন, তো 3 kbps থেকে আপনি 1 kbps নিয়ে আসবেন। তো এটা আসলে করার জন্য এর আগে যে আমরা আবেদনগুলো করতাম সেগুলো আসলে অফিসে গিয়ে হাতে কলমে আমাদের আবেদন করা লাগতো, কিন্তু বর্তমানে যে এই লোড পরিবর্তনের আবেদনটি অনলাইনের মাধ্যমে করা হয়। তো লোড পরিবর্তনের আবেদনের জন্য আমাদের যে কাজগুলো করতে হবে সে বিষয়টি নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করবো এবং দেখব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, এবং যদি আপনি আমার চ্যানেল থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। ওকে, আমরা যদি লোড পরিবর্তনের আবেদনটি করতে চাই তাহলে সর্বপ্রথম আমাদের যে কোনো একটি ব্রাউজার ইউজ করে আমরা চলে আসতে হবে গুগলে। গুগলে এসে এখান থেকে আমরা যে কোনো একটি ব্রাউজার ইউজ করে আমরা গুগলে আসবো। গুগলে এসে আমরা এখানে পল্লী বিদ্যুতের যে আসলে মিটারের জন্য আবেদন করা হয় যে সমস্ত ওয়েবসাইট থেকে, যে ওয়েবসাইট থেকে আবেদন করা হয় সেই ওয়েবসাইটে আমরা চলে আসবো। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি হোম আবেদন, শিল্প সংযোগ আবেদন, জামানত ও ফি জমা, অভিযোগ জমা দিন, সিটিজেন চার্টার, অন্যান্য সেবার আবেদন। ঠিক আছে, এখান থেকে আমরা অন্যান্য সেবার যে আবেদনগুলো আছে এখান থেকে আমরা লোড পরিবর্তনের আবেদন এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি ফর্ম আসছে। এই ফর্মটি আসলে অনলাইনের মাধ্যমে পূরণ করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি সমিতির নাম, জোনাল অফিস, আবেদনের ধরন। হ্যাঁ, তো এখানে আমরা ফুলফিলভাবে এই ফর্মটি ফিল আপ করবো। ফিল আপ করার পরে এখানে একটু বিষয় আমরা বুঝে রাখি যে বর্তমান ঠিকানা আপনার এখানে উল্লেখ করতে হবে। হ্যাঁ, আবেদনকারীর বিবরণ এবং বর্তমান ঠিকানা এই দুইটি আপনাকে এখানে উল্লেখ করতে হবে। তো এই দুইটি বিষয় উল্লেখ করে আমরা যে কাজটি করব, আমরা একটু নিচের দিকে আসলে আমরা দেখতে পাচ্ছি বৈদ্যুতিক লোডের ধরন। হ্যাঁ, এখান থেকে আপনি লোডের ধরনটি দিয়ে দেবেন যে আপনি কোন ধরনের লোড বর্তমানে ইউজ করতেছেন। পূর্বে চুক্তিবদ্ধ লোড, আপনার পূর্বে যে চুক্তিবদ্ধ লোডটি ছিল, যে লোডটি ছিল আপনি এখানে লোডটি উল্লেখ করে দেবেন। এরপর চাহিত লোড, অর্থাৎ আপনি আগে যে লোডটা আপনি ব্যবহার করতেন, এখন বর্তমানে আপনি কত kbps load আপনি ব্যবহার করতে চাচ্ছেন, হ্যাঁ আবেদনে উল্লেখ করে দেবেন সেটি। এরপর হচ্ছে আবেদনের ধরন, নতুন ঘর তৈরি করা হয়েছে, বেশি লোডের পানির মোটর ব্যবহার, যেখানে যেটি আপনি যে ধরনের লোড আপনি চাচ্ছেন সেটি আপনি এখানে উল্লেখ করে দেবেন। এরপর হচ্ছে হিসাব নম্বর, যেহেতু আপনি এর আগে এখান থেকে লাইন নিয়েছিলেন, সেহেতু আপনি যেহেতু এখান থেকে এর আগে আপনি সংযোগ নিয়েছেন, সেহেতু আপনার কাছে একটি একটি মিটারের কাগজ অবশ্যই আছে, বিলের কাগজ। সেক্ষেত্রে আপনি এখানে ওই যে বিলের কাগজের 13 সংখ্যার যে হিসাব নম্বরটি আছে এখানে আপনাকে উল্লেখ করতে হবে। এরপর হচ্ছে লোকেশন, যে আপনি আপনার যে কার্যক্রমটা চলতেছে এটা আসলে লোকেশনটা কোথায়, সেই লোকেশনটা আপনি এখানে উল্লেখ করে দিবেন। এরপর হচ্ছে যে আবেদন করবে সেই আবেদনকারী এক কপি ছবি এখানে আপলোড করে দিতে হবে। ছবিটি অবশ্যই অবশ্যই এখানে 300 বাই 300 পিক্সেলের হতে হবে এবং 100 কেবির মধ্যে থাকতে হবে। এবং সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি এখানে যে একটি শর্ত দেওয়া আছে কতগুলো, তো শর্তর এখানে টিক মার্কটি দিয়ে আপনি জাস্ট ক্যাপচারটি এখানে বসিয়ে আপনি সংরক্ষণ বাটনে ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। আশা করি অবশ্যই বুঝতে পারছেন সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।